Hello everyone and welcome to my Christmas vlog. Christmas ডেতে কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সেগুলো দেখবেন এই ভ্লগে। তো ফার্স্টেই আমি রেডি হয়ে নিচ্ছি। আমাকে সবাই সবসময় জিজ্ঞাসা করেন যে আমার মেকওভারগুলো কে করে থাকে, তো this is the proof, আমার মেকওভারগুলো আমিই করে থাকি। আর এখানে আমি যেই প্রোডাক্টগুলো দেখছেন আমি ইউজ করছি সেগুলো সবই গো গর্জিয়াস থেকে নেওয়া, বনানীর আউটলেট থেকে। And I love this foundation, tinted foundation, এবং এই লিপস্টিকটা হচ্ছে টপ ফেসের একটা অয়েলি লিপ গ্লস। সাজুগুজু করে পৌঁছে গিয়েছি গুলশানের রেনেসা হোটেলে। সেখানে একটু নিচের দিকে খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে ক্রিসমাসের। ওরা একটা ক্রিসমাস ট্রি ডেকোরেশন করেছে, লাইভ মিউজিকের কিছু আয়োজন করেছে এবং সেখানে যেয়ে দেখলাম প্রচুর প্রচুর ভিড়। এত ভিড় যে সুন্দরভাবে ছবি ভিডিও কিছুই করতে পারছিলাম না। বাট অ্যাটলিস্ট যখন আমরা আমাদের ভিডিওস এবং ছবিগুলো নেওয়া নিয়ে বের হয়ে যাচ্ছিলাম তখন অলমোস্ট খালি হয়ে গিয়েছিল। আসলে আর একটু দেরি করে গেলে ভালো হতো। তারপর বাচ্চাদের আমি সাইড দিয়ে দিয়ে ক্রিসমাস ট্রিটার সামনে ক্লিপস নিতে চাচ্ছিলাম। আমারও কিছু ক্লিপস আরশি নিয়ে দিয়েছে, but I am not satisfied with the pictures and the video clips. But যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো। দেখেন এখন আমার ভিডিওর মধ্যে পাশ থেকে আবার দুজন চলে এসেছে। এখন সান্টা ক্লজ চলে এসেছিল উপর থেকে, ওরা একটা সান্টা ক্লজের ফিগার রেডি করেছে এবং বাচ্চারা সেটার সাথে তাদের পিকচার্স ভিডিওস নিচ্ছিল এবং সান্টা ক্লজ তার পুটলিতে করে সবার জন্য চকলেট নিয়ে এসেছিল, তো সেটাই সবাইকে একটা একটা করে দিচ্ছিল।
যেহেতু ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ভ্লগ, তাই ফ্যামিলির হেড না থাকলে কি হবে, তাই আমি যে আমার হাজব্যান্ডকে ধরে নিয়ে আসলাম ছবি তোলার জন্য, ভিডিওস করার জন্য। ফার্স্টেই আরশির সাথে আমি সুন্দর করে ক্রিসমাস ট্রির সামনে এই ভিডিওর জন্য ভ্লগ ক্লিপটা নিয়ে নিলাম। দেন একটু পরেই তাকাতে দেখি যে সান্টা ক্লজ চলে আসছে। তো তেহজিব সান্টা ক্লজের সামনে এই ভিডিওটা নিচ্ছিল। আর দেখলাম যে এখানে বাচ্চারা তাড়াতাড়ি করে সবাই সান্টা ক্লজকে ঘিরে ধরলো তাদের চকলেটসগুলো, গিফটসগুলো নেওয়ার জন্য। তারপর হচ্ছে তেহজিব আর ওর পাপা ভিডিওস আর পিকচার্স নিচ্ছে। আর তেহজিবকে আমি ছবি তুলতে ডাকলেই ও যেন কেমন কেমন আমাকে এক্সপ্রেশন দেয়, এত কিউট কিউট এক্সপ্রেশন দেয় যে আমি নিজেই অবাক হয়ে যাই। তারপর আবার আমি ওই সাইডটাতে চলে গেলাম। এখানে বসে আমি কিছু ভিডিও ক্লিপস আর পিকচার্স নিচ্ছিলাম, যেহেতু আমার প্রায়ই দেখা যায় যে ফেসবুকে অনেক ছবি পোস্ট করতে হয়, ভিডিওস পোস্ট করতে হয়, তা আমার প্রচুর পিকচার্স আর ভিডিওর প্রয়োজন পড়ে। That's why আমি সব জায়গায় একটু একটু করে ভিডিও ক্লিপস আর পিকচার্স নিয়ে থাকি। এবং বের হয়ে যাওয়ার সময় যখন এই স্ট্যাচুটা আমার হাজব্যান্ড দেখলো, তো আমাকে বললো যে এখানে দাঁড়াও, আমি তোমাকে এখানে ছবি তুলে দিই, ভিডিও নিয়ে দিই। তো এই ভিডিওটা আমার হাজব্যান্ডই আমাকে করে দিয়েছে। তারপর আমি কিছুক্ষণ পর জানতে পারলাম যে বাচ্চারা আগে থেকেই রেস্টুরেন্টে বুকিং দিয়ে রেখেছে এবং সেটা ছিল আমাদের সবার ফেভারেট কোরিয়ানা রেস্টুরেন্ট, যেটা গুলশানে।
তো চলে গেলাম সেখানে। আর এখানে আগে থেকে যেহেতু রিজার্ভেশন দিয়ে রেখেছিল, সো আজকে আমাদের উপরে প্রাইভেট রুম দেওয়া হয়েছে। খাবার অর্ডার দিচ্ছিলাম, এখানকার প্রায় সব হালাল ফুডই আমাদের খাওয়া হয়ে গিয়েছে, কিছুই আর বাকি ছিল না। তারপরও আমি মেনু চেক করছিলাম যে নতুন কোনো আইটেম আছে কি না বা এমন কোনো ফুড আছে কি না যেটা আমাদের এখনও খাওয়া বাকি রয়ে গিয়েছে। দেন আমি বাচ্চাদের কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, যেটা আসলে খেলার ছলে মজা করেই নেওয়া হচ্ছিল। তো বাচ্চাদের সাথে মজা করতে করতেই আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম সি ফুড রামেন, যেটাতে অনেক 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 বেশি করে ওরা অক্টোপাস দিয়েছে, স্কুইড দিয়েছে। আসলে আমরা এই দুটো জিনিস আরশি খেতে খুব পছন্দ করে। আরশি এটার ভিডিও বানাচ্ছিল যে ও এটা খাবে। আর এই বিফ ব্রিস্কেটটা খাওয়া আমাদের বাকি ছিল, কারণ আমরা যখনই যাই তখনই তাদের বোনলেস বিফ ব্রিস বিফ ব্রিস্কেটটা অর্ডার করি, যেটা হচ্ছে বোন সহকারে থাকে। তো এবার এটা অর্ডার করেছি, এটা একদমই মজা ছিল না। আমাদের সেদিনের এই ফুড ট্রাইটা আসলেই একেবারেই ভালো যায়নি। এর আগে আমরা যেগুলো খেয়েছি সেগুলোই ভালো ছিল, বাট ওভারঅল আলহামদুলিল্লাহ যে আমরা মজা করে খেতে পেরেছি with fried crab crab fried rice দিয়ে। আর ছিল রামেন, আর সাথে ছিল ড্রিঙ্কস। দেন বাচ্চাদেরকে নিয়ে আমি ক্রিসমাসের ভিডিও রেডি করছিলাম। আর এই যে আমার ছেলে ভিআইপি পার্সন সাইডে নিজের মতো নিজে বসে আছে, খেলা দেখছে। এখন বাসায় চলে যাওয়ার পালা, তো আমরা উবার করে তাড়াতাড়ি করে এখন বাসায় চলে যাব। আর এই ছিল আজকে আমাদের ক্রিসমাসের সারাদিনের ঘোরাফেরা। তো নেক্সটে আবার আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।